খানায় কাবায় তাওয়াফের সময় এক নারী এমন একটি দোয়া করলেন, যার কারণে মালাকুল মউতকে হাজির হতে হলো, শুনে আপনার হৃদয় কেঁপে উঠবে। আল্লাহু আকবার। বন্ধুরা, খানায় কাবায় হজ্জের জন্য আসা এক নারী তাওয়াফের সময় এমন একটি ভুল করে ফেলেছিলেন, যা তার জীবনকেই বদলে দিল। 2 বছরের একটি নিষ্পাপ শিশু মাকে দেখে কাঁদতে কাঁদতে বিলখে উঠল। তার চোখের সামনে মালাকুল মউত এসে সেই নারীকে জাপটে ধরলেন। ভিডিও দেখে পুরো দুনিয়ায় তোলপাড় শুরু হয়ে গেল। এ ভিডিও সাধারণ মানুষের নাগালে আসার আগে যেন মুছে না ফেলা হয়, তাই বন্ধুরা, শেষ পর্যন্ত আমাদের সঙ্গে এই ভিডিওতে থাকুন। আর এই ইমান জাগানো কাহিনী শুরু করার আগে নিশ্চিত করে নিন যে আপনি আমাদের চ্যানেল NI Knowledge subscribe করে রেখেছেন কিনা। যদি না করে থাকেন, তাহলে সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের আসন্ন ভিডিওগুলোর নোটিফিকেশন সময়মতো আপনি পেতে পারেন। চলুন এখন গল্পের আসল দিকে যাই। এই উমরার মৌসুমে হাজিদের ভিড় ছিল উপচে পড়া। তাদেরই মধ্যে একজন নারীও ছিলেন, যিনি ছিলেন অত্যন্ত পরহেজগার এবং নামাজ রোয়ার পাবন্দ। তিনি নিজের শহর থেকে 2 বছরের সন্তানকে নিয়ে হজ্জের মতো মুবারক ফরজ আদায়ের উদ্দেশ্যে এসেছিলেন। বন্ধুরা, এই নারীর একটি অভ্যাস ছিল, যখনই তিনি দোয়া করতেন, কাঁদতে কাঁদতে এমন অবস্থায় পৌঁছাতেন যে হেঁচকি উঠে যেত। সেই নারীর স্বামী যখনই নিজের স্ত্রীকে এত কান্নাকাটি করে দোয়া করতে দেখত, তখন বিস্ময়ে পড়ে যেত, ভেবে উঠতে পারত না এমন কি জিনিসের অভাব আছে যার কারণে সে এভাবে গড় দিয়ে দোয়া করে। খোদা তাদের সবকিছুই দিয়েছিলেন, ভালো বাড়ি, সম্পদ, আরামায়েশে কোনো অভাব ছিল না। তারপরও সেই নারী জানে না কি এমন মিনতি করে নিজের রবের কাছে দোয়া করে যেতেন। অনেকবার তার স্বামী জিজ্ঞেসও করেছিলেন, তোমার হৃদয়ে এমন কি আকাঙ্ক্ষা আছে, তুমি কি চাও? কিন্তু সেই নারী কেঁদে ফেলতেন এবং কেবল একটি কথাই বলতেন, আপনি শুধু আমার জন্য দোয়া করুন, যা আমি চাই তা যেন আল্লাহ আমাকে দিয়ে দেন, আমার দোয়াগুলো যেন কবুল হয়ে যায়। সেই পুরুষটিও ছিলেন এক নেক ও সৎ মানুষ। স্ত্রীর এই জবাব শুনে সে চিন্তায় পড়ে গেল, কিন্তু আর দ্বিতীয়বার কোনো প্রশ্ন করল না। বন্ধুরা, এবার সেই নারী ও পুরুষ হজের নিয়তে সফরের প্রস্তুতি নিলেন। দুজন একসঙ্গে হজ আদায়ের উদ্দেশ্যে রওনা হলেন এবং খানায় কাবা তাশরিফ নিয়ে এলেন। বন্ধুরা, খানায় কাবাকে নিজের সামনে দেখে সেই নারী হাত তুলে দোয়া চাওয়ার ভঙ্গিতে আবার কেঁদে উঠলেন। নিঃশব্দ ফিসফিসে কণ্ঠে প্রার্থনা করতে লাগলেন, গর্ব দিয়ে কেঁদে মিনতি জানাতে লাগলেন। তার স্বামী চিন্তিত হয়ে পড়লেন, এমন কি দোয়া, এমন কি চাহিদা যার জন্য আমার স্ত্রী এতটা অস্থির হয়ে পড়েছে। সম্ভবত আজই সেই সময় উপস্থিত হয়েছিল, বন্ধুরা, যখন সেই নারীর দোয়া কবুল হতে চলেছিল। অনেক হাজ্জ ইকরাম খানায় কাবার তাওয়াফে ব্যস্ত ছিলেন। সেই নারীও তার স্বামী ও সন্তানের সঙ্গে তাওয়াফ করছিলেন। হঠাৎ তাকে বমি ভাব ধরে এবং তিনি তাওয়াফের সময় লুটিয়ে পড়লেন। তার স্বামী যখন স্ত্রীকে পড়ে থাকতে দেখলেন, সঙ্গে সঙ্গে তার কাছে দৌড়ে এলেন। সন্তানটি ফ্লোরে বসে বসে রইল। সেই নারী কষ্টে শ্বাস নিতে পারছিলেন, চোখে পানি, কিন্তু ঠোঁটে ছিল একটি হালকা হাসি।
তার স্বামী খুবই চিন্তিত হয়ে পড়লেন, কিন্তু সেই নারী বললেন, আজ আমার দোয়া কবুল হয়েছে। আমি সব নামাজ ও ইফতার সময়, এমনকি কাবাকে দেখে প্রথম দোয়াই করেছিলাম যে আমার মৃত্যু যেন খানায় কাবার সামনে ঘটে। এই কথা বলে সেই নারী কালিমাই শাহাদাত উচ্চারণ করলেন, হেঁচকি উঠল এবং সেখানেই তিনি মারা গেলেন। বন্ধুরা, এই ঘটনার পর হাজ্জিদের মধ্যে গোলযোগ সৃষ্টি হল। সকলেই সেই নারীকে দেখছিলেন যিনি এখন মৃত। তার ২ বছরের সন্তান মাকে দেখে কেঁদে কেঁদে বিলকছিল। স্বামী ধাক্কায় কাঁদছিল, কখনো স্ত্রীর দিকে, কখনো নিষ্পাপ শিশুর দিকে তাকাচ্ছিল। নিশ্চয় অনেক মুসলমানের ইচ্ছা ছিল যে তাদের আত্মা কাবার সামনে উড়ে যাবে, কিন্তু এই দোয়া চাওয়ার আগে সেই নারী কখনো ভাবেননি যে তার নিষ্পাপ শিশু তার অভাবের সঙ্গে কেমন থাকবে। ছোট্ট শিশু কেঁদে কেঁদে তার মায়ের মুখে হাত রাখছিল, যেন তাকে জাগানোর চেষ্টা করছে। এই দৃশ্য দেখে অনেক হাজ্জিদের চোখও ভিজে গেল। তাৎক্ষণিকভাবে চিকিৎসক ও সাহায্যকারীরা চেষ্টা করলেন, কিন্তু নারীর হৃদয় বন্ধ হয়ে গেছে, তার নাড়ি থেমে গেছে। চিকিৎসকের চোখে স্পষ্ট দেখা যাচ্ছিল যে তিনি এখনই নারীর মৃত্যু সংবাদ দেবেন। শিশুটি কেঁদে কেঁদে আশার দৃষ্টিতে কখনো স্ত্রীর দিকে, কখনো কাবার দিকে তাকাচ্ছিল। প্রায় তাকে হাসপাতালে নেওয়ার পরিকল্পনা করা হলো যাতে মৃত্যুর চূড়ান্ত নিশ্চিত করা যায়। যখন তাকে স্ট্রেচারে রাখার জন্য চেষ্টা করা হলো, সেই নারী হঠাৎ এক ঝটকায় বসে পড়লেন। মনে হচ্ছিল জীবনে ফিরে এসেছেন। তিনি কালিমা তাইয়্যিবা উচ্চারণ করে সন্তানের বুকের কাছে এসে কেঁদে উঠলেন। অনেক মানুষ এই চমৎকার দৃশ্য দেখে আল্লাহু আকবার বলে চিৎকার করতে লাগল। নারী কেঁদে কেঁদে সজ্জদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। তিনি বললেন, আমি আমার মৃত্যু চেয়ে খুব বড় ভুল করেছি। যখন আমি পড়েছিলাম তখন আমার আত্মা শরীর ত্যাগ করেছিল। আমি খুশি ছিলাম যে আমার দোয়া পূর্ণ হয়েছে, কিন্তু যখন আমি আমার সন্তানকে কাঁদতে দেখলাম তখন আমি তপে উঠলাম। ততক্ষণে একটি কণ্ঠে বল উঠল, তুমি ভাগ্যবান অভাগা। সেই নারী বললেন, আমি বিস্মিত। আমি সবচেয়ে ভাগ্যবান, কারণ আমার মৃত্যু খানায় কাবার সামনে ঘটেছে। কিন্তু সেই কণ্ঠ উত্তর দিল, তুমি মৃত্যু চেয়ে নিজের জন্য ক্ষতি ডেকেছ। তুমি কি চাও না যে পৃথিবীতে নির্ধারিত সময় পর্যন্ত তুমি আল্লাহর ফরজ আদায় করে ভালো কাজ করো আর নেক আমল বৃদ্ধি করো? নারী বললেন, বন্ধুরা, যখন আমি এ বিষয়ে ভাবলাম তখন আমার আত্মা ধাক্কায় কেঁপে উঠল। আমি অসহায় হয়ে কেঁদে ফেললাম, ক্ষমা প্রার্থনা করলাম। আমি কত ভুল করেছি, আমি কতটা দুনিয়া এবং আখিরাতি হারিয়েছি। তিনি বললেন, বন্ধুরা, যখন আমি কেঁদেছিলাম তখন আমার আত্মা হঠাৎ এক ঝটকায় ফিরে এলো। চোখ খোলার সঙ্গে সঙ্গে আত্মা এবং শরীর আবার এক হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউই মৃত্যু কামনা করুক না, কারণ তা হয় নেকির জন্য হবে, হয় গুনাহির জন্য হবে। মুমিনের জন্য দুনিয়ার জীবন আল্লাহর অজস্র নেয়ামতের মধ্যে একটি, কারণ এখানে সে তার রবকে খুশি করার কাজ করতে পারে, নিজের আখিরাতকে উন্নত করতে পারে, এবং যদি সে কোনো পাপ করেছে তবে এখানে তা থেকে তওবা করার সুযোগ পায়। মুমিনের জন্য দুনিয়ার কষ্ট সর্বদা খয়র নিয়ে আসে। প্রিয় বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনকে কোনো দুঃখ বা কষ্ট এলে, এমনকি একটি ছোট খোঁচাও, আল্লাহ তা দিয়ে তার গুনাহ মুছে দেন। কোনো কষ্টের কারণে মৃত্যু কামনা করা কখনো নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনস রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন, যে কোনো কষ্টের জন্য মানুষ যদি মৃত্যুর কামনা করে তা নাজায়েজ এবং হারাম। যদি মৃত্যুর কামনা করতে হয় তবে বলুক, যখন আমার জীবন উত্তম, আমাকে বাঁচাও, আর যখন আমার জন্য মৃত্যু উত্তম, আমাকে মৃত্যু দাও। এই হাদিসের আলোকে কোনো ব্যক্তির জন্য মৃত্যু কামনা করা বা আকাঙ্ক্ষা করা কখনো উচিত নয়। এ ধরনের মানুষকে ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর নেক নিয়ামের আশা রাখতে হবে। পরিস্থিতি উন্নত করার জন্য এই হাদিসকে মনে রাখা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাপছন্দের জিনিসে ধৈর্য ধারণে অনেক খয়র ও বরকত রয়েছে। নিশ্চল সাহায্য ধৈর্যের সঙ্গে আসে, কষ্টের সঙ্গে পরীক্ষা আসে, এমনকি অভাবের সঙ্গে সহজতা রয়েছে। এক নেক ব্যক্তি কখনো মৃত্যু কামনা করবে না, বরং নেক আমলে জড়িত থাকবে এবং তাতে বৃদ্ধি করবে। আল্লাহ তাআলা আমাদের এই দোয়া কবুল করুন, আমাদেরকে নেক ইমানের সঙ্গে রাখুন এবং আমাদের নেক বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করুন। আমিন সুম্মা আমিন। প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে আপনার মতামত দিন। ভিডিওটি লাইক করতে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, যাতে আমরা নিশ্চিত হতে পারি আপনি আমাদের চ্যানেল NI Knowledge subscribe করেছেন। যদি না করে থাকেন তবে সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন, যাতে আমাদের আসন্ন আরও ভিডিওর নোটিফিকেশন সময়মতো পান। আপনার নিজের যত্ন নিন, আর যাদের যত্ন কেউ নেয় না তাদের কথাও মনে রাখুন। পরবর্তী ভিডিওতে আমরা নতুন কাহিনী নিয়ে হাজির হব। ততদিন আল্লাহ আপনাদের রক্ষা করুন। আল্লাহু হাফেজ।